হাই বন্ধুরা, ঈদ মোবারক। সবাই কেমন আছো? আজকে আমি আমার প্রবাসী ভাইদের জন্য একটা সুন্দর পারফেক্ট পুডিং তৈরি করে দেখাবো। আমি যে মাপ দিব ঠিক এইভাবে আপনারা পুডিংটা তৈরি করবেন। আমি এইভাবে একটা চায়ের কাপ নিলাম। এই চায়ের কাপের 3 কাপ পানি দিব, 1 কাপ গুঁড়ো দুধ দিব। চিনি বেশি খেলে 1 কাপ, না হলে হাফ কাপ চিনি দিব। স্বাদ অনুযায়ী লবণ দিব। এখন মিক্সড করে নিব। চুলা জালটা জ্বালিয়ে দিয়ে এভাবে নাড়তে থাকবো যেন দুধগুলি দলা পেকে না যায়। এভাবে 1-2 মিনিট রান্না করে নিব। আমি এভাবে চিনি ক্যারামেল করে নিলাম বাটিতে। দুধ ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। এখানে 3টা ডিম নিয়েছি। এখন এগুলি আমি ব্লাইন্ডারে ব্লাইন্ড করব। এখন আমি এটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এর ভিতরে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিব। স্ট্যান্ড দেওয়ার পর এখন আমি পানি দিব। এখন আমি 1 গ্লাস পানি দিয়ে দিব। পানি দেওয়ার সময় যেন স্ট্যান্ডের উপরে পানিটা না ওঠে। এখন আমি এই পুডিংয়ের গুলি ঢাকনা দিয়ে দিব। স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। খেয়াল রাখবেন স্ট্যান্ডের নিচে যেন 1 কাপের বেশি পানি দিবেন না, আর বাটি যদি বেশি বড় হয় তাহলে দিকে খেয়াল রাখবেন। এরপর ঢাকনাটা দিয়ে ভিতরে এর উপরে ভারী আকারের একটা পাথর দিয়ে, বা আমার এটা পুরানো একটা তালা আছে, আমি ওটা দিয়ে চাপ দিতে হবে। এরপর আপনার ঢাকনার মুখটা আটকিয়ে 5টা শীষ যাওয়ার পর চুলাটা বন্ধ করে দিবেন। এরপর আপনি দমের মধ্যে রেখে দিবেন। দেখবেন যে পুডিংটা হয়ে গেছে। পুডিংটা হয়ে গেছে। এখন সাইড একটা ছুরি দিয়ে সাইড কেটে দিতে হবে। এরপর একটা প্লেটে ঢেলে নিব। তোমার রেডি করা হয়ে গেছে পুডিং। এখন আমি কেটে নিব। দেখুন অনেক সুন্দর একটা পুডিং হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।